রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমল করার চেষ্টা করেন, করতেই হবে। জান্নাতের জন্য আমাদেরকে সুপারিশ করবে কে বলেন তো? কে করবে আমাদের জন্য সুপারিশ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন। আপনি রাসূলের সুন্নাহগুলোকে হত্যা করেছেন, গলা টিপে আপনি রাসূলের সুন্নাহগুলোকে হত্যা করেছেন। আপনি কিয়ামতের দিন রাসূলের সামনে দাঁড়াতে পারবেন? আপনি দাঁড়াতে পারবেন সেদিন? রাসূল যদি বলে বসেন যে তুমি দুনিয়াতে প্রত্যেকটা ক্ষেত্রে আমার সুন্নাহর বিরোধিতা করেছো, তুমি এসেছো আমার কাছে সুপারিশ চাওয়ার জন্য, রাসূল সেদিন সুপারিশ করবে আপনি মনে করছেন? কোশ্চিন কালেও করবে না। তো হুজুর কি করেছে জানেন? এই হুজুর কত বড়, কি বলবো আসলে, সুন্নাতের বিরুদ্ধাচরণকারী। আমি গত দুই বছর আগে স্টেশন রোড মসজিদে নামাজ পড়তে গেলাম, মাগরিবে মাগরিবে নামাজ পড়তে গেছি, গিয়ে দেখি হুজুরে দেখি একটা বই নিয়ে ওয়াজ করতেছে আজানের পরে, মাগরিবের আজানের পরে ওয়াজ। চিন্তা করছেন কেন এটা চালু করছে? যেন জনগণ সুন্নাত না পড়তে পারে। বলেন আপনি, মুফতি সাহেবের অবস্থা কি হতে পারে? যেন জনগণ সুন্নাত না পড়তে পারে, এই জন্য কি করেছে? ও খুতবা চালু করেছে। আজানের পরে একামতের পূর্বে আবার কিসের ওয়াজ? ওখানে কি ওয়াজের সময় এটা? কিন্তু কি বলবে, কে কাকে বোঝাবে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা উকিমাতিস সালাহ, যখন সালাতের একামত হয়ে যাবে, মানে ফরজ সালাতের একামত হয়ে যাবে, ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাত ছাড়া তখন আর কোনো নামাজ নাই। কিন্তু দেখবেন যে এক শ্রেণীর মানুষ আছে ফজরের সুন্নতের এত গুরুত্ব, এত গুরুত্ব, ইমাম সাহেবের দিকে নামাজ পড়াইতে পড়াইতে সালাম ফেরায় শেষ, আর ওই ব্যক্তির সুন্নাত শেষ হয় না। নাউজুবিল্লাহ বলবেন না কি ভাই? রাসূল বলেছেন ইজা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন একামত হয়ে যাবে ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নাই। আপনি সালাতের যে অবস্থায় আছেন আপনি ওই অবস্থায় ফিরে আসেন, ওই অবস্থায় আপনাকে সালাতে শরিক হতে হবে। আপনি যদি শরিক হন, আপনি যে বাকি নামাজটা পড়তে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে পূরণ করে নেকি দিয়ে দিবেন। আর কি লাগে আপনার? কিন্তু না, আপনার তো এটা ভালো লাগে না। আপনি বাইরে গেছেন, আপনি এদিক দিয়া নামাজ তো দেরিতে পড়েই, ফজরের সালাত তো দেরিতে পড়েই, আবার দেখবেন রমজান মাসে আগেই আমাদের আগে আজান দিয়ে ফেলে। মানে তারা জানে যে আমরা যেই সময় আজান দেই এই সময় কিন্তু সাহারির সময় থাকে না, সুবে সাদিক থাকে না, সুবে সাদিক আরো আগে হয়ে যায়। কিন্তু কে কাকে বোঝাবে? জনগণও মনে করে যে না, হুজুর যা বলে তাই ধর্ম, এজন্যই সমস্যা ভাই। হুজুর যা বলে তা ধর্ম না, আপনি আমার কথা যাচাই করেন, আমি আপনাকে সময় দিছি, যান আপনি আমার কথাও যাচাই করেন যে আমি হাদিসের বাইরে বলছি কিনা। প্রিয় উপস্থিতি, এর জন্য বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেন, বাপ দাদার অনুসরণ করবেন না। এটা হচ্ছে মুশরিকদের চরিত্র। বাপ দাদা ভুল করে গেছে, মুশরিকদেরকে নবীরা বলে গেছে, রাসূলরা বলছে যে তোমরা আল্লাহর ইবাদত করো, আমার আনুগত্য করো। তারা বলেছে আমাদের বাপ দাদারকে যেভাবে পাইছে আমরা ওটাই করব। এটা হচ্ছে মুশরিকদের চরিত্র। প্রিয় উপস্থিতি, এর জন্য বলছিলাম।